তুলো আমরা যত্ন সহকারে নিয়ে এসেছি শ্যামল তুলো।
ছাড়াও ছাড়াও।
এই শ্যামল তুলো দিয়ে আমরা গোটা বাগান বানাবো। ছাড়ছে না, খুব শক্ত হয়ে গেছে, যেন প্রচুর বীজ আছে, প্রচুর বীজ। এই বীজ দিয়ে পুরো বাগান তৈরি হবে, বাগান তৈরি। এই শ্যামল তুলো দিয়ে না, দাঁড়া ছাড়ছে না, পুরো বাগান তৈরি হবে।
ছাড়াও গো,
ছাড়ছে না, খুব শক্ত আছে, যেহেতু অনেক দিন হয়ে গিয়েছে। কিন্তু এখানে যা বীজ বেরোবে, এক একটা গাছ
ছাটো ছাটো
হেভি শক্ত। এখানে একটা সুন্দর একটা তুলো বেরোবে, এই তুলোর ভিতর আছে বীজ, প্রচুর বীজ দেখতে পাচ্ছেন আপনারা, প্রচুর বীজ। এই বীজ একদম পুরো ছড়িয়ে দিলে পুরো এক একটা পুরো গাছ তৈরি হবে। তো এই গাছ দিয়ে এই গাছ দিয়ে পুরো বাগান তৈরি হবে।
ছাড়া ছাড়া, তুলোটা তুলোটা ছাড়াও, তুলোটা ছাড়াও।
আর এইখানে দেখুন আমরা প্রচুর ছাড়িয়েছি। আর তুলোটা খুব সুন্দর তুলো, লাগতেও সুন্দর লাগছে হাতে। দেখুন
এখান থেকে বীজ বার করবে নাকি?
এখান থেকে পুরো বীজ, এই যে ছোট, এই যে এই যে বীজ, এই ছোটো ছোটো বীজ, এই বীজ থেকে বাগান তৈরি হবে।
উঠছে তুলোগুলো। বাগানে
পুরো প্রচুর বীজ ফেলানো হবে, গাছ হবে।
ছাড়াও না।
ওই দিকটাতে ফেলে দেবো, ওই পাশটা কিছুটা ফেলবো, এই পাশটা কিছুটা ফেলবো, তাই তো?
হুম, আগে ওগুলো ছাড়াও ভালো করে, কালেকশন করো, ওগুলো সব নিচে চলে যাবে।
তাহলে পুরো, হ্যাঁ জল পড়ে গেলে নিচে তো পড়ে উঠে যাবে।
হুম,
হুম, আর এই একদম সুন্দর এই বীজ জমি, বীজ হয়ে গেছে, যে চলে এসছে প্রায়। এই বীজ সব পড়ে যাচ্ছে,
ছড়াবে নাকি এগুলো?
এগুলো ছড়িয়ে দেবো।
হলো কালেকশন
এগুলো বীজ কালেকশন অনেক অনেক।
বেশি হলো না দেখো,
এটাতেই যে গাছ হবে তাতে পুরো ওটা প্রচুর প্রচুর গাছ, জঙ্গল জঙ্গল হবে, জঙ্গল।
সব কটাতে যদি গাছ বেরোয় তাহলে সলিড জঙ্গল করে দেবে নাকি তুমি?
এতে পুরো গাছের জঙ্গল হবে,
ওই দূর করে ছড়াও।
ঠিক আছে?
হুম,
গাছ একদম ছড়িয়ে দেবো তো এভাবে।
এই উপর দিকে ছড়াও, যেখানে খুশি পড়বে। এইদিকে ছড়াও।
আরো দূরে গেলে ভালো হতো।
গাছ হবে এগুলাতে এরকম করে ছড়াইলে?
হ্যাঁ, এই করে ছড়ালে গাছ,
বর্ষাকাল বলছো।
এই গাছ দেখাবো, গাছ হবে, গাছ হবে।
এদিকে চলো, এদিকে চলো, এইদিকে চলো।
এইদিকে ধরেই দিচ্ছি,
ওই দেখাও একবার বিছন দেখাও, কোন বিছনগুলো ছড়াচ্ছে দেখি।
তো দেখালাম তো এই পিছনে হলো।
ছড়াও ছড়াও, কটা রেখো, ওইদিকে ছড়াতে হবে। হ্যাঁ, এই এই ধারে দিও না, ধারে দিও না, দূরে দাও। বাস, এবার ওইদিকে চলো।